এখনই উঠছে না কর্মবিরতি, সরকারের সঙ্গে ফের আলোচনা চান জুনিয়র চিকিৎসকরা। কবে কাটবে জট? জুনিয়র চিকিৎসকদের তিন দফা দাবি মেনে নিয়েছে রাজ্য সরকার। কলকাতা পুলিশ কমিশনারের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে বিনীত গোয়েলকে। একাধিক স্বাস্থ্যকর্তার বদল হয়েছে। মুখ্যমন্ত্রীর নির্দেশ কার্যকর হওয়ার পরেও কর্মবিরতি থেকে সরে আসছেন না জুনিয়র ডাক্তাররা। দীর্ঘ বৈঠকের পর যে জট কাটার সম্ভাবনা তৈরি হয়েছিল তা আপাতত কাটছে না। সোমবার মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের বাড়িতে বৈঠক করেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা। দীর্ঘমেয়াদী আন্দোলনের চাপে সেই বৈঠকে একাধিক দাবি মেনে নিতে এক প্রকার বাধ্য হয় রাজ্য সরকার। অথচ তারপরেও কাজে ফিরতে নারাজ আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা, অর্থাৎ কর্মবিরতি আরও চালিয়ে যেতে চান। মঙ্গলবার দফায় দফায় জিবি করার পর গভীর রাতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই বিষয়ে জানিয়েছেন জুনিয়র ডাক্তাররা। তাদের দাবি, সরকারের সঙ্গে আরও আলোচনা চান। যতদিন না সেই আলোচনা হচ্ছে অবস্থান বিক্ষোভ চলবে। কিন্তু কেন? জুনিয়র ডাক্তারদের অভিযোগ, তাদের সমস্ত দাবি মানা হয়নি, স্বাস্থ্য সচিবকে এখনো সরানো হয়নি, চতুর্থ ও পঞ্চম দফা দাবি নিয়েও ধোঁয়াশা রয়েছে। তাই এই বিষয়ে রাজ্য সরকারের সঙ্গে আরও আলোচনা প্রয়োজন। জুনিয়র ডাক্তাররা দাবি করেছেন, তাদের যে পাঁচ দফা দাবি ছিল সেগুলির মধ্যে চতুর্থ দাবি ছিল সুরক্ষা সংক্রান্ত এবং পঞ্চম দাবি ছিল ছাত্র সংসদ সংক্রান্ত। হাসপাতালের সুরক্ষা ব্যবস্থা নিয়ে মঙ্গলবারের শুনানিতে সুপ্রিম কোর্টে দীর্ঘ আলোচনা হয়েছে। নিরাপত্তার স্বার্থে রাজ্যকে একগুচ্ছ নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি। ফলে সুরক্ষা নিয়ে তাদের দাবি যে ভুল নয় তা প্রমাণিত হয়ে গিয়েছে বলেই দাবি করছেন জুনিয়র ডাক্তাররা। পঞ্চম দফায় ছাত্র সংসদ সংক্রান্ত দাবি জানিয়েছিল পশ্চিমবঙ্গ জুনিয়র ডক্টরস ফ্রন্ট। তাদের তরফে বলা হয়েছিল, রেসিডেন্ট ডক্টরস অ্যাসোসিয়েশন এবং ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক পদ্ধতিতে প্রতিনিধি চয়ন করা হোক। আরজিকরের মতো ঘটনা ভবিষ্যতে যাতে আর না ঘটে তার জন্যই এই পদক্ষেপ। এই দাবিগুলি নিয়ে সোমবার মুখ্যমন্ত্রীর সঙ্গে তাদের আলোচনাও হয়, কিন্তু সুনির্দিষ্ট সিদ্ধান্তে আসা যায়নি। তাই তারা মনে করেন রাজ্য সরকারের অবিলম্বে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন, যার জন্য ফের সরকারের সঙ্গে বৈঠকে বসতে চান জুনিয়র চিকিৎসকরা। মঙ্গলবার ছিল সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি। শুনানি পর্বে চিকিৎসকদের কর্মবিরতি কবে উঠবে সেই প্রশ্নও ওঠে। যদিও সুপ্রিম কোর্ট এই বিষয়ে নির্দিষ্ট কোনো নির্দেশই দেয়নি। মঙ্গলবার বিকেলের পর নিজেদের পরবর্তী সিদ্ধান্ত নিয়ে আলোচনায় বসেন আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা। গভীর রাত পর্যন্ত চলে সেই আলোচনা। রাত দেড়টা নাগাদ সাংবাদিকদের মুখোমুখি হয়ে নিজেদের সিদ্ধান্তের কথা জানান চিকিৎসকরা। গত সপ্তাহে শুনানিতে আন্দোলনরত চিকিৎসকদের কাজে ফেরার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। এরপর একাধিকবার জুনিয়র ডাক্তারদের কাজে ফেরার অনুরোধ জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এবার কাজে ফিরতে আগ্রহী জানিয়েও ফের নতুন শর্ত চাপালেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা। বুধবার সকালে রাজ্য সরকারের কাছে এই মর্মে মেল পাঠানো হয়েছে বলেও খবর। আর এই বৈঠকের আলোচনার উপরেই নির্ভর করছে চিকিৎসকদের ধর্ণা বিক্ষোভের ভবিষ্যৎ। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।